আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব মসুর ডাল আর কলমি শাক ভাজি করব, তো সেটা আপনাদেরকে শেয়ার করব। তো আমি মসুর ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিমাণ একবারে পানি দিয়ে দিয়ে দিব। দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম লবণ, দিয়ে সব কিছু দিয়ে আমি চুলায় ডালটাকে বসাই দিয়েছি। ডালটা ফুটে আসতেছে, তো দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। তো দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটা ঘুটনি দিয়ে ঘুটে নেব। তো এদিকে আমি একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল, দিয়ে এখানে দিয়ে দিলাম কিছু আস্ত জিরা আর আস্ত শুকনো মরিচ। তো দিয়ে এটাকে ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন, এটাকে বাদামি করে ভেজে আমি ডালের মধ্যে বাগারটা দিয়ে দিব। তো এটাকে আমি ভেজে নিচ্ছি। বাগারের উপযোগী যখন হবে তখন খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো এটা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ওইদিকে আমি একটা গুটনি দিয়ে ডালটাকে গুটে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই যে ফাইনালি আমার এই যে ডালের কালারটা, ডাল রান্না হয়ে গেছে। তো ওইদিকে আমি এখন শাক ভাজি করে নেব। তো বসাই দিয়েছি একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখন এখানে দিয়ে দিব কিছু শুকনা মরিচ। মরিচটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো এটাকে তেলে দিয়ে দিয়েছি। একটু গরম হলে কিছুক্ষণ পর আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি শাক বাগার দেওয়ার জন্য। তো আমি একেবারে শাকটাকে দিয়ে দিব। শাক আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এটাকে আমি বটনি দিয়ে এক ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি শাকগুলো, এই যে। তো এই শাকটা আমি দিয়ে দিব। এখন আমার আদা রসুনগুলো একটু বাদামি কালার হবে। বাদামি বাদামি কালার হলে শাক খেতে অনেক মজা হয়। তো দিয়ে দিলাম শাকগুলো। আমার আদা রসুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন সরি। তো এই যে শাকগুলো দিয়ে দিয়েছি, এখন আমি শাকগুলোকে নেড়ে চেড়ে ভালো করে একসাথে করে নিব। তো এত কষ্ট করে ভিডিও বানায়, যদি লাইক কমেন্ট শেয়ারে যদি না আসে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটি একটু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার ভিডিও বানানোর আগ্রহটা আরও আসবে। তো এখন মন খারাপ হয়ে যায়, সেজন্য ভিডিও দিতে ইচ্ছে করে না। তো এই যে ফাইনালি শাকের কালারটা অনেক সুন্দর হয়েছে, শাকটা প্রায় আমার হয়ে আসতেছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো দিবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পায়। একটু সহযোগিতা করুন না প্লিজ।
তো এই যে শাকটাকে আমি বেশি সেদ্ধ করব না, যে কোনো শাকে একটু আড়া সিদ্ধ করে রাখলে খেতে অনেক ভালো লাগে। তো পেজটি ফলো দিবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।